سجيل فجعلهم كعصف مأكول। আজকে আমাদের তেলাওয়াত করা হবে ১৩ নম্বর পারা ৩ নম্বর পৃষ্ঠা সূরা ইউসুফ। এখানে বলা হবে ইউসুফ নবী দরবারে ইউসুফ নবীর যে ১১ ভাই আসছিলেন, এই ১১ ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ যে ভাই, সবার ছোট, এই ছোট ভাইকে কিভাবে কৌশলে ইউসুফ নবী তার রাজমহলে রেখে দিলেন, অন্য ভাইদেরকে বাড়িতে পাঠিয়ে দিলেন, কোন কৌশলে তিনি রেখে দিয়েছিলেন সেই বিষয়টা এখানে তুলে ধরা হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. فلما جهزهم بجهازهم جعل السقاية في رحل أخيه ثم أذن مؤذن أيتها العير إنكم لسارقون قالوا أقبلوا عليهم ماذا تفقدون قالوا نفقد صواع الملك ولمن جاء به حمل بعير وأنا به زعيم قالوا تالله لقد علمتم ما جئنا لنفسد في الأرض وما كنا سارقين قالوا فما جزاؤه إن كنتم كاذبين قالوا جزاؤه من وجد في رحله فهو جزاؤه كذلك نجزي الظالمين فبدأ بأوعيتهم قبل وعاء أخيه ثم استخرجها من وعاء أخيه كذلك كدنا ليوسف ما كان ليأخذ أخاه في دين الملك إلا أن يشاء الله نرفع درجات من نشاء وفوق كل ذي علم أليم. قالوا إن يسرق فقد سرق أخ له من قبل فأسرها يوسف في نفسه ولم يبدها لهم قال أنتم شر مكانا والله أعلم بما تصفون. قالوا يا أيها العزيز إن له أبا شيخا كبيرا فخذ أحدنا مكانه إنا نراك من المحسنين. صدق الله العظيم. সূরা ইউসুফ আয়াত নাম্বার ৭০ থেকে নিয়ে ৭৮ পর্যন্ত। এখানে বলা হচ্ছে ইউসুফ নবী দরবারে ওই ১০ ভাই সহ ইউসুফ নবী এর আগে শর্ত দিয়ে দিয়েছিলেন যে তোমরা আগামীতে আসার সময় তোমাদের ছোট ভাইকে যদি না নিয়ে আসো তাহলে কিন্তু আর তোমাদেরকে কোনো বরাদ্দ দেওয়া হবে না, কোনো খাদ্য দেওয়া হবে না। তো ওই ১০ ভাই ছোট ভাইকে সহ ১১ ভাই তারা আবার মিশরে আসলেন ইউসুফ নবীর দরবারে খাবার নেওয়ার জন্যে।
তখন ফালাম্মা জাহাজাহুম বিজাহাজিহিম, ইউসুফ নবী তাদের সকলের রসদ সামগ্রী এগুলি প্রস্তুত করে দিলেন। জাআলা সিকায়াতা ফি রাহলি আখি, এবং ওই সবার ছোট যে ভাই বিনিয়ামিন নাম, এই ছোট ভাইয়ের আসবাবপত্রের মধ্যে স্বর্ণের পানপাত্রটি তিনি ঢুকিয়ে দিলেন চুপে সারে। হ্যাঁ, উদ্দেশ্য ছিল যে ছোট ভাইকে চোর প্রমাণ করে তাকে বন্দি করে নিজের কাছে রেখে দিবে। মানে এমনি তো আর একজন মানুষকে রাখা যায় না, কিন্তু যখন তাকে চোর সাব্যস্ত করা হবে তখন তাকে বন্দিস্বরূপ রেখে দেওয়া সম্ভব। তো তিনি তার স্বর্ণের পানপাত্রটি তার ছোট ভাইয়ের আসবাবপত্রের মধ্যে ঢুকাই দিলেন। সুম্মা আজ্জানা মুআজ্জিনুন, এরপরে তাদেরকে বললেন ঠিক আছে, আপনাদের খাবার দাবার দিয়ে দিয়েছি, আপনারা সব চলে যান। এই 11 ভাই যখন তাদের উট রসদ সামগ্রী নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছেন, হ্যাঁ, তখন হঠাৎ পিছন থেকে একজন মুয়াজ্জিন, সুম্মা আযযানা মুয়াজ্জিনুন, বলা হচ্ছে একজন মুয়াজ্জিন আসলো, অর্থাৎ ঘোষক। মুয়াজ্জিন মানে হলো ঘোষক। একজন ঘোষক আসলো, আইয়াতুহাল আইরু ইন্নাকুম লাসারিকুন, এবং তিনি বললেন যে হে পথচারীরা, ইন্নাকুম লাসারিকুন, নিশ্চয় তোমরা হচ্ছে চোর। এরা বলছে কিরে, আমরা কেবল রাজদরবারের থেকে মেহমান হিসাবে আসছিলাম, খাওয়া দাওয়া করে সুন্দরভাবে আমাদের রসদ সামগ্রী নিয়ে বাড়ির দিকে রওনা হলাম, আর এরাই আবার আমাদেরকে এসে বলছে চোর। এবার এই 11 ভাই হতভম্ব হয়ে গেছে। ক্বালু তাল্লাহি, ক্বালু আকবালু আলাইহিম, তারা নিজেদেরকে চোর বলছে তো এটা তাদের ইজ্জতে লাগছে, মাইন্ডে লাগছে যে আমরা হচ্ছি নবীর বংশ আর আমাদেরকে চোর বলে ইয়াকুব নবীর সন্তানেরা, যে আমরা নবীর বংশ আর আমাদেরকে চোর বলে। তারা এবার আগায় আসছে, হ্যাঁ, ওই মুয়াজ্জিনের দিকে আগায় আসছে। আগায় এসে বলছে ক্বালু, এবং তারা বলল যে মাজা তাফকিদুন, তোমাদের কি হারিয়েছে, তোমরা যে আমাদেরকে চোর বলছো তোমাদের কি পাচ্ছ না, বলো কি হারিয়েছে। ক্বালু নাফকিদু সুআল মালিক, এবার ওই মুয়াজ্জিন সাহেব বলছে যে আমরা আমাদের বাদশার অর্থাৎ ইউসুফ নবীর যে পানপাত্র ছিল স্বর্ণের, সে পানপাত্রটি পাচ্ছি না, পানির যে পেয়ালা ছিল এটা পাচ্ছি না। ওয়ালিমান জাআ বিহি হিমলু বাঈরু ওয়া আনা বিহি যাঈম, ইউসুফ নবী বলছেন যে আমাদের বাদশার যে পানপাত্র ছিল সেটি আমরা পাচ্ছি না, এবং যদি কেউ তোমাদের মধ্যে যদি কেউ এই পানপাত্রটি এনে দিতে পারে তাহলে তাকে এক উট পরিমাণ খাদ্য পুরস্কার হিসেবে দেওয়া হবে। ও আনা বিহি জাইম, এবং আমি হচ্ছি তার মানে জামিন, তাকে যে এক উট পরিমাণ খাবার দিব এটা আমি দায়িত্ব নিলাম। তোমাদের মধ্যে, তোমাদের ভাইদের মধ্যে কেউ আসো যে এই পানপাত্রটি তালাশ করে এনে আমাকে দিতে পারবে? এটা হচ্ছে সম্পূর্ণ সাজানো একটা নাটক, মানে কিভাবে চোর সাব্যস্ত করে ভাইকে নিজের কাছে রেখে দিবে, এটা কৌশল। ক্বালু তাল্লাহি লাকাদ আলিমতুম মা জি'না লিনুফসিদা ফিল আরদ। এখন ওই 11 ভাইয়ের মধ্যে ছোট ভাই কিছুই বলছে না, যার আসবাবপত্রের মধ্যে ওই পানপাত্র রেখে দেওয়া হয়েছে সে কিন্তু জানে, কারণ তাকে ইউসুফ নবী আগেই বলেছে যে তোমার বস্তার ভিতরে আমি কিন্তু এভাবে পানপাত্র রেখে দিব এবং তোমাকে চোর সাব্যস্ত করে আমি আমার রাজদরবারে তোমাকে রেখে দিব আমার কাছে, কারণ তুমি তো আমার ভাই। হ্যাঁ, তো উনি বলছে ঠিক আছে ভাই, আপনার কাছে থাকতে পারলে আমারও ভালো লাগবে। হ্যাঁ, এখন ওই ভাই আর কোনো কথা বলছে না, চুপচাপ আছে। আর বাকি 10 ভাই ওরা তো আর জানে না যে এই দুই ভাইয়ের মধ্যে এই কৌশল হয়েছে। এখন বাকিরা বলছে কি যে ক্বালু তাল্লাহি, আল্লাহর নামে শপথ করে বলছি, লাকাদ আলিমতুম মা জি'না, যে আমরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা মিশরে কোনো ফাসাদ সৃষ্টি করার জন্য আসি নাই, চুরি ছেঁচড়ামি করার জন্য আসি নাই, আমরা হচ্ছি নবীর বংশ। ওমা কুন্না সারিকিন, আমরা কোনো চোর নই, আমরা ইয়াকুব নবীর আওলাদ, আমরা চোর হব কেন? ক্বালু ফামা জাযাউহু, ইউসুফ নবী এখন বলছেন যে ক্বালু ফামা জাযাউহু ইন কুনতুম কাযিবিন, তোমরা যদি মিথ্যাবাদী হও তাহলে তার শাস্তি কি হবে, তার প্রতিদান কি হবে? অর্থাৎ তোমরা যদি আসলেই চোর হও, তোমাদের কাছে যদি সেই হারিয়ে যাওয়া বস্তুটি পাওয়া যায় তাহলে তার পুরস্কার কি হবে বলো? ক্বালু জাযাউহু মান উজিদা ফি রাহলিহি ফাহুয়া জাযাউ। এখন ওই 10 ভাই বলছে যে আমাদের মধ্যে যদি, আমাদের ভাইদের কারোর বস্তার মধ্যে যদি আপনারা হারিয়ে যাওয়া বস্তুটি পান তাহলে তাকেই আপনারা রেখে দিবেন, তাকে আটকাই রাখবেন। বলছে ফাহুয়া জাযাউ, সে নিজেই তার প্রতিদান, অর্থাৎ যার মধ্যে পাওয়া যাবে, যার বস্তার মধ্যে পাওয়া যাবে তাকেই আপনারা আটকাই রাখবেন। আচ্ছা, মানে ইউসুফ নবী এটাই চাচ্ছিলেন যে তাদের মুখ থেকেই এই স্বীকারোক্তিটা নিব। কাযালিকা নাজজিজ জালিমিন, ওই 10 ভাই বলছে যে এভাবেই আমরা জালেমদেরকে অর্থাৎ চোরদেরকে শাস্তি দেই। অর্থাৎ কেনান, আমাদের দেশের নিয়ম হচ্ছে যদি কোনো ব্যক্তি চুরি করে, এই চুরি করা বস্তু যদি তার কাছে পাওয়া যায় তাহলে তাকে এভাবে আমরা আটকাই রাখি, এটাই হচ্ছে আমাদের দেশের নিয়ম। সুতরাং যদি আমাদের মধ্যে পাওয়া যায় কারোর কাছে, আপনিও আমাদের আটকাই রাখবেন। ইউসুফ নবীকে ভাইয়েরা এটা বললেন। এবার ফাবাদা আবি আউইয়াতিহিম ক্বাবলা উইআই আখি, ইউসুফ নবী ওই নিজের ভাইয়ের বস্তা তালাশ করার আগে তার অন্যান্য যে 10 ভাই আছে এই 10 ভাইয়ের বস্তা আগে তালাশ করলেন। মানে ইউসুফ নবী নিজে না, তার সঙ্গে তার দাসেরা আছে, তার কর্মচারীরা আছে, তাদেরকে অর্ডার দিলেন এবং অন্য 10 ভাইয়ের বস্তা তালাশ করতে লাগলেন। সুম্মাস্তাখরাজাহা মিন উআই আখি, এবং এরপরে নিজের ভাই অর্থাৎ বিনিয়ামিন ওই ছোট ভাইয়ের বস্তার মধ্যে তিনি ওই পাত্রটি খুঁজে পেলেন এবং সেটাকে বের করে নিয়ে আসলেন। হ্যাঁ, বের করে এবার বলছে, এই যে দেখো, আমার হারিয়ে যাওয়া বস্তুটি তোমাদের এই ছোট ভাইয়ের বস্তার মধ্যে পাওয়া গেছে, সে চুরি করেছে। আসলে কি চুরি করেছে? আসলে তো চুরি করে নাই, এটা কৌশল করে ইউসুফ নবীর কাছে কিভাবে ছোট ভাইকে রেখে দিবে তার একটা কৌশল তিনি অবলম্বন করেছেন। এবার ওই 10 ভাই তাদের মুখ বন্ধ হয়ে গেছে, কি বলবে? এতক্ষণ বড় গলায় কথা বলছিল যে না আমরা চোর না, আমরা নবীর বংশ, আর এখন তাদের কাছেই পাওয়া গেল, এখন মাথা নত হয়ে গেছে। এখন বলছে কাযালিকা কিদনা লিইউসুফ, আল্লাহ তাআলা বলছেন যে কাযালিকা কিদনা লিইউসুফ, আমি এভাবেই ইউসুফের জন্য কৌশল তৈরি করে দিয়েছিলাম বা কৌশল অবলম্বন করে দিয়েছিলাম। মা কানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিক, বলছে যে মিশরের বাদশার যে আইন ছিল সেই আইনের মধ্যে ভাইকে রেখে দেওয়ার কোনো বিধান ছিল না, কিন্তু এই আইন ভাইকে রেখে দেওয়ার বিধান আছে কাদের আইনে? ওই কেনানে। হ্যাঁ, মানে ওই যে 10 ভাই আসছে ওদের দেশের নিয়ম আছে যে হারিয়ে যাওয়া বস্তু যার কাছে পাওয়া যাবে তাকে আটকায় রাখবে, কিন্তু মিশরে এই আইন ছিল না। এই জন্যই মূলত এই চুরির কৌশল করে ইউসুফ নবী ছোট ভাইকে রেখে দিচ্ছেন, না হলে অন্য কোনো কৌশলে তিনি রাখতেন, কিন্তু অন্য কোনো কৌশলে রাখার কোনো আইন নাই, শুধুমাত্র এই আইন ছাড়া, এই কৌশল ছাড়া। ইল্লা আইয়াশা আল্লাহ, তবে আল্লাহ যা ইচ্ছা করেন তাই তিনি করেন। নারফাউ দারাজাতিম মান নাশা, আল্লাহ বলছেন যে আমি যাকে ইচ্ছা তার মর্যাদা বহুগুণে বৃদ্ধি করে দেই। অফাউকা কুল্লি জি ইলমিন আলিম। আচ্ছা, ক্বালু ইন ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল্লাহ। এখন ওই 10 ভাইয়ের মাথা নত হয়ে গেছে। এই 10 ভাই তখন বলছে যে ইয়াসরিক, সত্যি সত্যি যদি আমাদের ছোট ভাই চুরি করে থাকে, ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবল, তাহলে শোনেন, এর পূর্বে তার ভাই ইউসুফ ছিল, এই ইউসুফও একদিন চুরি করেছিল। এই 10 ভাই এখন বলার আর কিছুই পাচ্ছে না, তখন এই পূর্বের একটা ইতিহাস টেনে আনছে, ইউসুফ নবী চুরি করেছিল, এই কথা ওই 10 ভাই বলছে। ইউসুফ নবী চুরি করেছিল এটা ইতিহাস বলে যে উনি আসলে চুরি করেছিলেন না, ইউসুফ নবীর একটা ফুফু ছিল। কি ছিল? ফুফু। বলেন কি ছিল? এই ফুফুর কোনো বাচ্চা কাচ্চা হতো না, বন্ধা।
ইউসুফ নবী দেখতে খুব সুন্দর ছিল, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দান করেছেন। এই ফুফু ইউসুফের উপর ক্রাশ, এত সুন্দর ছেলে, সে চাই না যে আমি ছাড়া অন্যের কাছে লালিত পালিত হোক। এদিকে ইউসুফ নবীর মাও গেছে, মারা গেছে। এখন ইউসুফ নবীর ফুফু ইয়াকুব নবীর কাছে বলছে যে ভাই, তুমি তো আমার মার পেটের ভাই, আমার তো কোনো বাচ্চা কাচ্চা নাই, আর ইউসুফেরও মা মারা গেছে, এই ছোট্ট বাচ্চাকে দেখাশোনা কে করবে? সুতরাং আমার কাছে তুমি এই বাচ্চাকে দাও, আমি একে মানুষ করব, খাওয়াবো, পড়াবো, সব করবো, যেহেতু আমার কেউ নাই, আমার সয় সম্পত্তির মালিকও সেই হবে। এখন ঠিক আছে, অনুনয় বিনয় করার ফলে ইউসুফ নবীকে ফুফুর হাতে তুলে দিলেন। কয়েক বছর যাওয়ার পরে এই ফুফু ইউসুফকে ছাড়া আর বাঁচে না, মানে একেবারে আত্মার সঙ্গে তাদের সম্পর্ক হয়ে গেছে। এখন একটু বড় হয়েছে ইউসুফ নবী, তখন ফুফুর বাড়ির থেকে ইয়াকুব নবী নিয়ে চলে আসবেন, যে না বড় হয়ে গেছে, এখন আর আপনার কাছে রাখার দরকার নেই। আর অন্যান্য ঘটনাও আছে এর সঙ্গে। তো এখন ওই ফুফু ইউসুফকে নিজের কাছে রেখে দিবে, কিভাবে রাখবে? এই সারা রাত তিনি চিন্তা করতেছেন কিভাবে রাখবো, কিভাবে রাখবো। তো এই কেনানের নিয়ম ছিল যে কোনো ব্যক্তি চুরি করলে এই চুরি করা মাল যদি তার কাছে পাওয়া যায় তাহলে তাকেই সেই ব্যক্তি গোলাম হিসাবে রেখে দিতে পারে। হ্যাঁ, এই ফুফুর মাথায় তখন এই বুদ্ধি আসছে যে তাই তো, যদি ইউসুফকে দিয়ে কোনোভাবে চোর বানানো যায় ইউসুফকে, তাহলে তো ইউসুফকে আমার কাছে রেখে দেওয়া সহজ। তো ফুফুর কাছে ছিল একটা কোমর বন্ধনী, অর্থাৎ বেল্ট পরে না এই, হ্যাঁ
বিসি বলে, বিসি। আমাদের গ্রাম্য ভাষাতে বিসা বলে কোমর।
হ্যাঁ কোমর বিছা। তো এই কোমর বন্ধনী বা কোমর বিছা ছিল, এই কোমর বিছাটি জামার ভেতরে দিয়ে ইউসুফ নবীর মাজায় বেঁধে দিছে। বেঁধে দিয়ে এখন ফুফু কান্নাকাটি করতে, হাই হাই আমার কোমর বিছা হারিয়ে গেছে। ঠিক আছে, আসলে তো হারাই নাই, এটা কৌশল। এখন সব লোকজন জড়ো হয়েছে, কিরে নবীর বোন, ইয়াকুব নবীর বোন, তার এরকম জিনিস হারিয়ে গেছে। সব লোকজন একত্রিত হয়েছে। এবার বলছে যে আমার এটা হারিয়ে গেছে। বলছে ঠিক আছে, ইউসুফ নবী তো বাড়িতে চলে গেছে, ওই ইয়াকুব নবী নিয়ে গেছে যে তোমার কাছে আর রাখবো না, ইউসুফ বড় হয়ে গেছে। এবার বলছে ইউসুফ তো আমার বাড়িতে ছিল, সে গতকালকে চলে গেছে এখান থেকে, সুতরাং তাকেও একটু সার্চ করা দরকার যে আসলে সে চুরি করে নিয়ে গেছে কিনা, ছোট্ট মানুষ। ইউসুফ নবীর বাড়িতে আসা হলো, সকলের সামনে জনসম্মুখে ইউসুফ নবীকে এখন সব জায়গা সার্চ করতেছে, জামা কাপড় পকেট টকেট। এবার হাতাতে হাতাইতে এই কোমরে হাত দিয়ে দেখেছে কোমরে ওই বন্ধনীটা বাঁধা আছে বেল্টের মতো, ওটা খুলে দেখাচ্ছে সবাইকে, এই দেখেন আমার হারিয়ে যাওয়া কোমর বিছা, এটা পাওয়া গেছে। তো পাওয়া গেছে, ঠিক আছে পাওয়া গেছে, নিয়ে চলে যাও। ইয়াকুব নবী বলছে যে তোমার জিনিস তুমি পেয়েছো, এখন নিয়ে চলে যাও। বলছে না ভাই, আমার জিনিস তো আমি নিয়ে যাব, এটা তো হবে না, আমাদের কেনানের আইন কি? তো কি আইন? যে হারিয়ে যাওয়া বস্তু যার কাছে পাওয়া যাবে তাকে সহ বন্দি করা হবে, মানে গোলাম হিসাবে সে রেখে দিতে পারবে। ইয়াকুব নবী তখন বুঝতে পারছে যে আসল খেলাটা কিভাবে খেলছে। ইউসুফকে আমি তার বাড়িতে রাখছি না বিধায় এই কৌশল করে চোর বানিয়ে সে ইউসুফকে তার কাছে রেখে দিতে চায়। দেখ, এটা একটা মারাত্মক একটা স্পর্শকাতর ঘটনা ছিল। তখন ওই ফুফু আবার ইউসুফ নবীকে নিয়ে চলে যায়, হ্যাঁ, আর বাধা দেওয়ার কোনো সিস্টেম নাই। তো এই ঘটনা অন্যান্য মানুষ জানলো যে ইউসুফ নবী আসলে চুরি করেছে, কিন্তু ইয়াকুব নবী, ইউসুফ এবং এই ফুফু এই তিনজন জানে যে আসলে এটা চুরি ছিল না, এটা তার কাছে রেখে দেওয়ার জন্য একটা কৌশল ছিল। এই ঘটনাকে উল্লেখ করছে এই 10 ভাই মিশরে গিয়ে, এই কত 30 বছর পরে গিয়ে এই ঘটনা আনছে যে ফাকদ সারাকা আখুল্লাহু মিন কবল, যে এই ছোট ভাই যদি আসলেই তোমাদের পানপাত্র চুরি করে থাকে তাহলে একটা ঘটনা বলি শোনেন। এর পূর্বে তার ভাই ইউসুফ সেও চুরি করেছিল, অর্থাৎ ওই কোমর বিছা চুরি করেছিল, আসলে চুরি করেছিল না। এখন ফাআসাররহা ইউসুফ, তো ওইটা তো ইউসুফ নবী চুরি করেছিলেন না, এটা ইউসুফ নবী নিজেও জানেন। তারপরেও ভাইদের কথার কোনো উত্তর দিলেন না, তিনি সেটাকে গোপন করলেন। ফি নাফসিহি, নিজের মধ্যে, ওয়ালা মিবদিহা লাহুম, আসল সত্যটা ইউসুফ নবী তাদের কাছে প্রকাশ করলেন না যে আসলে আমি ওটা চুরি করেছিলাম না, আমার ফুফুই আমার মাজায় বেঁধে দিয়েছিল, এইটা তিনি অত কিছু বলতে গেলেন না। ক্বালা আনতুম শাররুম মাকানা, ইউসুফ নবী তাদেরকে বললেন যে তোমরা বড় খারাপ অবস্থানের মধ্যেই রয়েছে, মানে আগেও যেরকম একঘেয়েমি ছিলে, হ্যাঁ, নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝনি, এখনও সেই 30 বছর পরে এসেও একঘেয়েমি আর নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝো না, বড় খারাপ জায়গায় তোমরা আছো। আল্লাহু আ'লামু বিমা তাসিফুন, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ তাআলা অধিক অবগত। ক্বালু ইয়া আইয়ুহাল আজিজ, ওই 10 ভাই এখন ইউসুফ নবীর হাত পা জড়াই ধরছে, বলছে হে আজিজে মিশর, হে ইউসুফ, ইন্না লাহু আবান শাইখান কাবীরা, আপনি যে আমাদের ভাইকে রেখে দিবেন, আমাদের ইন্না লাহু আবান, ওই আমাদের ছোট ভাইয়ের পিতা, অর্থাৎ আমাদেরই পিতা, আমাদের পিতা ইয়াকুব, তিনি বড্ড আপনার বয়স্ক, শাইখান কাবীরা মানে একেবারেই বৃদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ফাখুজ আহাদানা মাকানা, সুতরাং এরকম একজন বয়োবৃদ্ধ মানুষের ছোট ছেলেকে রেখে দিবেন, এটা তার জন্য খুব রিস্ক, তিনি হয়তো হার্ট অ্যাটাক করতে পারেন, মারা যেতে পারেন। সুতরাং আপনি তাকে ছেড়ে দিন, আমাদের 10 ভাইয়ের মধ্যে কাউকে রেখে দেন, কারণ আমাদের পিতা সবথেকে বেশি ভালোবাসে এই ছোট ছেলেকে, বিনিয়ামিনকে। আর তাকেই যদি আজকে চোর হিসাবে সাব্যস্ত করে আপনারা রেখে দেন, তাহলে তো আমার বাবাকে বাঁচানো যাবে না। সুতরাং আপনি তাকে ছেড়ে দেন, আমাদের 10 জনের মধ্যে যাকে পছন্দ হয় তাকে আপনি গোলাম হিসাবে রেখে দেন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, নিশ্চয় আমরা দেখছি যে আপনি একজন খুব সৎ এবং ভালো মানুষ, মানে একটু পোক দিচ্ছে, ঠিক আছে, একটু পাম দিচ্ছে যে আমরা তো দেখছি যে আপনি খুব ভালো মানুষ, তো আপনি এই ছোট ভাইকে ছেড়ে দেন, আমাদের 10 ভাইয়ের মধ্যে কাউকে আপনি রেখে দেন। এটা ছিল আজকের তেলাওয়াতকৃত আয়াতের সংক্ষিপ্ত বাংলা অনুবাদ। এরপরে কি ঘটনা ঘটল, এই চুরি করার পরে, এই ধরা খাওয়ার পরে কি কি ঘটনা ঘটছিল, এগুলি আগামী দিন বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب.